ক্যামেরা,
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা কেন?
ক্যামেরা সেফটির জন্য।
এটা আমাকে দেখা যায়,
তোমাকে দেখা যাচ্ছে? আচ্ছা,
দেখে দেখে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
বলছে ওই টুবাইকেও দেখে নিয়েছি ক্যামেরা।
ও
এটা খিচাপ করা যায়, আচ্ছা ওইটা হয়,
হ্যাঁ, সব করা যায়।
এটা করা দেখি দেখি তো।
এখন করা যাবে না, তাহলে খুলতে হবে। কোথায় যাবেন দিদি?
South Wings.
South Winds. আচ্ছা, মানে জাস্ট এ ব্রাঞ্চ থেকে ও ব্রাঞ্চ।
হ্যাঁ, আর হাঁটতে ইচ্ছে করলো না আমার।
আচ্ছা,
আচ্ছা, এটা না লাগছে না।
সরে আসুন, ওই আপনার রের জন্য একটু ধরে বসবেন, নাহলে ওটা খুলে যেতে পারে।
হেলমেটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্র্যাপটা জাস্ট একটু ধরে নেবেন হাতে।
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, এক সেকেন্ড দাঁড়ান। এই সাউথ উইন্সের জন্য এখান থেকে একটা ব্রিজ করে দিতে পারে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখন তাহলে আর ঘুরতে হয় না।
অনেকটা ঘুরতে হয়, পুরো 2 কিলোমিটার ঘুরে ঘুরে এপারে আসতে হয়। তো হয়ে গাইস, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আজকে অনেকটাই তাড়াতাড়ি বেরিয়ে গেছি। তো এখন বাড়ি থেকে বেরিয়েছি তখন বাজে 9:30, এখন মোটামুটি 10টা বাজতে যায়। তো ফার্স্ট রাইড আমার এখানে কমপ্লিট হয়ে গেছে, জাস্ট বাইপাসের ওপার থেকে জাস্ট এই পার এনেছি। তো এইটুকানিই ছিল। তো এতেই আমার 50 টাকা ফার্স্ট বৌনি আজকে হয়ে গেল। তো মোটো ব্লগিং সেট আপটা রেডি করতে করতে পিক আপটা চলে এসেছিলো, তাই জন্য ভিডিওটা এখনও বানানো হয়নি মানে ঠিকঠাক করে। তো চলো নেক্সট রাইডও আমি পেয়ে গেছি। তো এখন সেটা চৌহাটির ভেতর থেকে পিক আপ করতে হবে। 20 কিলোমিটার রাস্তা আছে, 200 টাকার মতো ফেয়ার দেখাচ্ছে ইনড্রাইভে। তো চলো ঝপাঝপ ওই রাইডটা কমপ্লিট করি। আর আজকে কত কি আর্নিং করলাম আর সারাদিন কেরাম আমার কাটলো, কেরাম এক্সপিরিয়েন্স থাকলো, সব কিছুই তোমাদের বলবো। তো চলো ভিডিওটা এখানে স্টার্ট করলাম। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো let's go. তো আমি ড্রপ করেছিলাম সাউথ উইন্সে। তো সাউথ উইন্সের মানে একটা ভিলা আছে ওপারে, ভিলা থেকে জাস্ট এপারে সাউথ উইন্সে ড্রপ করেছিলাম, মানে সাউথ উইন্স ফ্ল্যাটে। তো এবার চৌহাটি থেকে আমি বুকিংটা পেয়েছি। তো এখন উল্টো বাইপাস থেকে তো যাওয়া যাবে না। দেখো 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 দেখো, উল্টো দিক থেকে আসছে আর এরাও এরম উল্টো এসে ঘুরছে। তো যাই হোক, তো এখন তো উল্টো বাইপাস থেকে আমি যাব না, তো তাই জন্য আমি এপার থেকে পুরো ইউটার্ন নিয়ে এখন আমাকে 2 কিলোমিটার ঘুরে ঘুরে যেতে হবে। তো আমি তখন ভিডিওতে বলছিলাম ওই দিদিকে যে মাঝখান থেকে একটা ব্রিজ করে দিলে ভালো হয় আপনাদের জন্য, সাউথ উইন্সের লোকের প্রচুর প্রবলেম হয়, 2 কিলোমিটার ঘুরে ঘুরে যেতে হয় ওপারে। তো চলো পিক আপটা করে নিই। তো একটা ছোটো ভাড়া দিয়ে আজকে স্টার্টিংটা বেশ হলো, তারপরে একটা গরমা গরম বড় ভাড়া চলে এলো। তো এখন যাই সেটাকে পিক আপ করতে।
আর তোমরা ভিডিওতে একটু সাপোর্ট করো ভালো করে, সেরকম একটা সাপোর্ট মোটামুটি পাচ্ছি না, যার জন্য মানে ভিডিও বানাতে মানে কি বলবো মনটা লাগছে না আর কি। আমি তো বেশ ডেলি ফ্রিকোয়েন্ট ব্লগ ছাড়ছিলাম, তারপর একটু শরীরটা খারাপ হয়ে গেল, যার জন্য কদিন ছাড়তে পারিনি। তো এবার থেকে চেষ্টা করব ডেলি ছাড়ার, কারণ Rapido টা তো আমি ডেলি করি না, আর বাদ বাকি অন্য কাজও করি। হিসেব মতো এটাই আমার মেন কাজ, আর পার্ট টাইমে অন্য কিছুও করি। তো যতটা সময় পাই, আর সারাদিন কাজের পর ভিডিও এডিট করতে না প্রচুর মানে কষ্ট লাগে আর কি, মানে ভাল লাগে না, আর ঘুম পায়। তো যা হোক করে একটু এডিটিং করি, ভালো করে করতে পারি না, তো কি করা যাবে, যা দিচ্ছি তোমরা একটু সেটাই মেনে নাও। আর আমার ডিভাইসটাও একটুখানি প্রবলেম করছে, মানে আমার ফোনটা এত ওভারলোড হয়ে যাচ্ছে, ওর ওপরে এত মানে কাজের প্রেশার পড়ে যাচ্ছে, ও আর পাচ্ছে না এডিটিং, তারপর গেম খেলি, তারপর সারাদিন 6-7 ঘন্টা মতো অনলাইন রয়েছে, অনলাইন মানে 6-7খানা মানে অ্যাপ সারাক্ষণ অন রয়েছে, Rapido, ইনড্রাইভ, উবের, ওলা, শ্যাডোফ্যাক্স, আর কি কি বলবো, মাঝে মাঝে সুইগিও অন রয়েছে। তো ফোনটাও একটু প্রবলেম করছে, মানে যে এডিট কমপ্লিট করতে আমার হয়তো 3 ঘন্টা সময় লাগে, সেই এডিট কমপ্লিট করতে আমার সেই 6-7 ঘন্টা সময় লেগে যাচ্ছে। এক্সপোর্ট হতেও যেরকম টাইম নিচ্ছে, আর এডিট করতে করতেও ততটাই টাইম লেগে যাচ্ছে। তো চলো অনেক ভাট বকে ফেললাম, একটাই কথা, ভিডিওটা যদি ভালো লাগে ভাই একটু লাইক করে দিও আর একটু সাপোর্ট করো। আমি শুধু তো Rapido ব্লগ আনি না, এর আগেও আমি অনেক অনেক ঘুরতে যাওয়ার ব্লগ অনেক কিছু এনেছিলাম, তো সেরকম ফের আমি করতে চলেছি, কারণ শীতকাল চলে এসছে শীতকাল। তো এইবার আমরা রাইডে ফাইডে একটু বেরোবো, কারণ আমার বন্ধুদের আবার শীতকাল ছাড়া ওদের আবার Bike নিয়ে যাওয়ার ইচ্ছা হয় না, তো একা একা তো কোথাও যাওয়া হয় না ওদের ছাড়া। তো এবার আসতে চলেছে ভালো ভালো কিছু ব্লগ, তো তোমরা একটুখানি সাবস্ক্রাইব করে রাখো যদি কোনো ভালো আপডেট পেতে চাও বা যদি কোনো ভালো ভিডিও পেতে চাও। তো বাবারে, রাস্তার অবস্থাটা দেখতেই পাচ্ছ কি। আর এই মোবাইল হোল্ডারে অ্যালেঙ্কিটাও ঢিলে হয়ে গেছে, যার জন্য বারবার ঘুরে যাচ্ছে ওটা। কি অবস্থা রাস্তার, মাঠের মাঝখান থেকেই বেরিয়ে যাই যা হোক করে। বাবারে। এই তো চলো ওনাকে পিক আপ করে নি, তারপরে কথা বলছি। ও কাকিমা, ও দাদা একটু নামো দেখি, তুলে দি গাড়িটা।
কাকিমা হইতে সাবধান, ঠিক আছে? ওইদিকে তোমার দোষ না, ওদিকে তাকিয়ে হাঁটছিল, उस साइड देख के वो जा रहा था, तुम्हारा कोई गलती नहीं है। রাস্তাটা নতুন প্ল্যাটিনা ভাই, সবে হয়তো কিনেছে, সবে গাড়িটা হয়তো কিনেছে, নাম্বারটা হয়েছে হয়তো সবে, এক সপ্তাহ বয়স হয়নি মনে হয় গাড়িটার, একদম নতুন গাড়ি। মহিলাটা ওদিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে, এদিকে তাকাও একবার।
রাস্তার ভিতরটাই।
তা প্ল্যাটিনাটা একদম নতুন, যেটা BS7, হ্যাঁ BS7 যেটা বেরিয়েছে, তো সেই মডেলের গাড়ি। তো ওর পেছনের ব্রেকটা ফ্রিডামের মতো করে দিয়েছে আর কি, মানে আমার গাড়ির মতো নয়, ওর ফ্রিডামের পুরো পেছনের ব্রেক মতো সিস্টেমটা করে দিয়েছে। তো আমি সেটাই দেখছিলাম, জাস্ট ক্যামেরাটা অন করতে যাব, তার মধ্যেই একটা কাকিমা মানে রাস্তার শুধু ডান দিকটা দেখলো, বাঁ দিকটা দেখলো না। ও মোটামুটি আমার আগে আগেই যাচ্ছিলো, আমার মোটামুটি ছিল 40, ওর ওরকমই হবে হয়তো স্পিড, কারণ একদম গায়ে গায়ে ছিলাম। আমার এবিএস আছে, ও নন এবিএস, মানে ডিসও নেই, ড্রাম। তাও ব্রেক মারলো, ধরলো না, গিয়ে একদম কাকিমাকে নিয়ে অটোর ভেতর ঢুকে গেল। তা এইগুলো রাস্তাটা মানে রাস্তা চলাফেরা করলে একটু ডান দিক বাঁ দিক দুদিকে দেখেই চলতে হয়, একটা সাইড দেখে বেরিয়ে গেলাম তো ওনার তো নিজের ক্ষতি হলোই হলো, বয়স্ক মানুষ এই ঠান্ডার সময় এখন উঠে চলে গেল, কিন্তু লেগেছে তো ভালোই, সেটা বোঝাই যাচ্ছে। আর ছেলেটারও হাত ফাত কেটে গেল, নতুন Bike একদম স্ক্র্যাচ ফ্র্যাচ সব কিছুই মোটামুটি হয়ে গেল। তো একটু রাস্তাঘাটে দেখে শুনে চলাফেরা করো তোমরা, আর কি বলবো। ভাই ল্যান্সারের এই গাড়িগুলো যা লাগে না, সেই লেভেলের গাড়ি পুরো। বেশি এই ল্যান্সারটা আমার পার্সোনালি খুব পছন্দের গাড়ি, যার জন্য আমি দেখে আবার এদিকে চলে এলাম ঘুরে। দাঁড়াও গাড়িটা আমি সাইড দিই, গাড়িটা পাশ থেকে একটু বেরোক, সাইড প্রোফাইলটা একটু দেখাই গাড়িটার। সেই লেভেলের মেনটেন করে রেখে দিয়েছে, লুকও আছে সেই লেভেলের।
বাপরে বাপ, 2 লিটারের ইঞ্জিন, তার উপর আবার ফুল সিস্টেম না ভ্যালভোট্রনিক কিছুটা লাগিয়ে রেখে দিয়েছে। তো ল্যান্সার এত গুড কন্ডিশনে আজ পর্যন্ত আমি দেখিনি, যাই দেখেছি সব ভাঙা চোরা, উল্টোপাল্টা ভুলভাল রং করা। এত সুন্দর ল্যান্সার, মানে একদম স্টক পুরো একদম। শুধু একটা জিনিসই দেখলাম, এক্সস্টটা চেঞ্জ করা, সেই লাগছে গাড়িটা আর কি। বাহ, 220টা খুব সুন্দর বানিয়েছে। আমার এরকম একটা ইচ্ছা ছিল এরকম একটা 220 কিনে আর এরকম ট্যুর মডিফিকেশান করব, তো সে আর হয়ে উঠলো না এখনো পর্যন্ত। তখন ইচ্ছাটা ছিল, তখন বেনেলি কিনে নিয়েছিলাম, আর ইচ্ছাটা পূরণ হয়নি আপাতত। বেশ গাড়িটা বড় লাগছে, প্রচুর বড় লাগছে। লাল কালারের সাথে লালটা ম্যাচ হয়ে গেছে, মনে হচ্ছে যেন একটা খুব বড় Bike যাচ্ছে। তো রুবিতে লাস্ট রাইডটা, মানে রুবিতে এই রাইডটা এন্ড করার পর আমি একটা রাইড পেয়ে গেছি এখান থেকে, বেশি দূর না, পাটুলি পর্যন্ত। তো পাটুলি অবধি যাবো, গিয়ে ওখান থেকে রাইড পেলে ভালো হয়, নাহলে আমার শরীর প্রচণ্ড ক্লান্ত, আমার আর ভালো লাগছে না। যার জন্য আমি একটা ছোটো রাইড ধরে নিয়েছি, আস্তে আস্তে এগোনোর চেষ্টা করছি। নাহলে যদি একভাবে দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়েই থাকতে হবে, আর ঘুমটাও অতিরিক্ত পাচ্ছে, লাস্টে বোর হয়ে আমি বাড়ি চলে যাবো। আমি নিজের ভালো মতো আমি নিজেকে চিনি তো, তার জন্য আস্তে আস্তে এগোনোটাই আমার জন্য বেটার। ইউটার্ন দেয় তো, তো আস্তে আস্তে এগোনোর চেষ্টাটাই চালাই।
গোপ্রো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সব রকম করি, সব রকম করি।
তুমি এইসব করো কেন? ট্রাভেলিং ব্লগ করো নাকি? এখন কি দিয়ে ব্লগ করছো?
এই Rapido.
হ্যাঁ, সুবিধা হয় এটা থাকে নাকি?
হ্যাঁ, এটা থাকলে দেখো নিজে সেফটিও রইলো, এবার যে ক্লিপটা উঠলো তার মধ্যে ভালো কিছু ক্লিপ উঠলে সেটা ইউটিউবে ছেড়ে দিই।
এটা থাকলে সুবিধা হয় তাই?
তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে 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 আর পাচ্ছি না, এবার আমার হাল খারাপ হয়ে গেছে। যেরম মাথা যন্ত্রণা করছে সেরম জোরে ঘুম পাচ্ছে। তো এখন বাজে তোমার 6:26। তো আমি ডিরেক্ট একদম পাটুলি থেকে ফাঁকা ফাঁকা বাড়ির দিকে যাচ্ছি, কারণ কিছু করার নেই। অনেকটা টাইম হয়ে গেল দাঁড়িয়ে দাঁড়িয়ে, 1 ঘন্টার ওপরে আমি দাঁড়িয়ে আছি, কোনো রকম রাইড পাচ্ছি না বাড়ির দিকে।
তো ফাঁকা ফাঁকা এখন বাড়ির দিকে যাই। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে আমার আর্নিংটা মানে মোটামুটি ঠিকঠাকই হয়েছে, খুব একটা বেশি হয়নি, খুব একটা কমও হয়নি, সব বাদ দিয়ে পুরো একদম রাউন্ড ফিগারে 1000 টাকা আমার হাতে উঠেছে আজকে। তো চলো এবার যাওয়া যাক বাড়ির দিকে। আর যেটা আগেই বললাম, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, আর কিছু জানার থাকলে কমেন্ট করো। আর Rapido বা ইনড্রাইভ সম্বন্ধে অনেক আমি ভিডিও আনবো। আর তাছাড়াও আমি ঘুরতে যাব, এই ঠান্ডাটা পড়ছে, এইবারই আমাদের মানে প্ল্যান হচ্ছে ঘুরতে যাওয়ার Bike নিয়ে, তো সেই ব্লগগুলোও তোমরা পাবে। তো চলো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সাইনিং অফ।